মাসে মাত্র দেড় হাজার টাকা বেতন পান তাঁরা, তবে বারো মাস নয়, এই টাকা তাঁরা পান বছরের দশ মাস। ন্যূনতম বেতন যেমন তাঁরা পান না, তেমনি তাঁদের জন্য কোনো সামাজিক সুরক্ষা, পিএফ, পেনশন কিংবা অবসরকালীন ভাতার ব্যবস্থাও নেই। এমন বিভিন্ন সরকারি সুযোগ সুবিধাসহ তেরো দফা দাবি পূরণের কথা বলছেন এ রাজ্যের মিড ডে মিল কর্মীরা।
ভারতীয় শ্রম সম্মেলনের সুপারিশ অনুযায়ী মিড ডে মিল কর্মীদের ন্যূনতম মজুরি দিতে হবে। বছরে দশ মাস নয়, বারো মাসে মাসিক বেতন প্রদান করতে হবে। মিড ডে মিল কর্মীদের অবসরকালীন ভাতা পাঁচ লক্ষ টাকা প্রদান করতে হবে। শারীরিক অসুস্থতা বা পারিবারিক কাজের জন্য সবেতন ছুটি দিতে হবে বছরে চব্বিশ দিন। মিড ডে মিল কর্মীদের পিএফ, পেনশন ও বোনাস দিতে হবে। ছাত্রছাত্রীদের সুষম পুষ্টিকর খাদ্যের জন্য মাথা পিছু বরাদ্দ বাড়াতে হবে। মিড ডে মিল কর্মীদের জন্য খাদ্য বরাদ্দ করতে হবে। মিড ডে মিল কর্মীদের যাতায়াতের জন্য সাইকেল ও ছাতা দিতে হবে। প্রতি পঁচিশ জন ছাত্রের রান্নার জন্য একজন কর্মী নিয়োগ করতে হবে। মাতৃত্বকালীন সবেতন ছুটি দিতে হবে। মিড ডে মিল কর্মীদের জন্য বছরে দুই সেট পোশাক প্রদান করতে হবে।
এই মিড ডে মিল কর্মীদের সংগঠন সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়ন জানিয়েছে, মিড ডে মিল কর্মীদের এমন দুরবস্থার কথা বহুবার কেন্দ্র এবং রাজ্য সরকারকে জানানো হয়েছে, তবে কোনো ফল হয়নি। সব মিলিয়ে ক্ষুব্ধ এই মিড ডে মিল কর্মীরা। এই ধরনের পরিস্থিতির মধ্যে রাজ্য জুড়ে ছয় থেকে বারোই সেপ্টেম্বর দাবি দিবস পালনের কর্মসূচি নিয়েছে মিড ডে মিল কর্মীদের এই সংগঠন।
সরকার মিড ডে মিল প্রকল্পকে রূপান্তর করে রান্না করা খাবার না দিয়ে ছাত্রছাত্রীদের আর্থিক সহায়তা দেওয়ার পরিকল্পনা করছে। এর ফলে লক্ষ লক্ষ মিড ডে মিল কর্মী কাজ হারাবেন। শেষ পর্যন্ত সকল কর্মী কাজ হারাতে বাধ্য হবেন। কেন্দ্রীয় প্রকল্প হিসাবে কেন্দ্র ও রাজ্য উভয় সরকারের যৌথ উদ্যোগে মিড ডে মিল প্রকল্প চলে। মিড ডে মিল কর্মীরাও স্কিম ওয়ার্কার। স্কিম ওয়ার্কারদের আরও দুটি বড় ক্ষেত্র হলো আশা ও অঙ্গনওয়াড়ি প্রকল্প। রাজ্য সরকার আশা ও অঙ্গনওয়াড়ি সহায়িকাদের আন্দোলনের চাপে সামান্য বেতন বাড়ানো সহ অবসরকালীন তিন লক্ষ টাকা ভাতা দেওয়ার কথা ঘোষণা করতে বাধ্য হয়েছে। যদিও আমরা জানি অঙ্গনওয়াড়ি বা আশা কর্মীদের কাজ অনুযায়ী এই বেতন বৃদ্ধি অতি সামান্য। অত্যন্ত দুঃখের দুঃখের হলেও একথা সত্য, দু হাজার তেরো সালের পর অস্বাভাবিক মূল্যবৃদ্ধি ঘটেও কেন্দ্র বা আমাদের রাজ্য সরকার মিড ডে মিল কর্মীদের এক পয়সাও বেতন বৃদ্ধি করেনি। অল্প বেতনে এই রাজ্যের প্রায় দু লক্ষ পঁয়ত্রিশ হাজার মিড ডে মিল কর্মী সামাজিক দায়বদ্ধতার হাড় ভাঙা পরিশ্রম করে এই প্রকল্পকে চালু রেখেছে।
সপ্তাহব্যাপী দাবি দিবস পালনের এই কর্মসূচিকে সফল করতে তেসরা সেপ্টেম্বর উলুবেড়িয়া বাজারপাড়াতে এক সভার আয়োজন করা হয়। এই সভায় বক্তব্য রাখেন গ্রামীণ হাওড়া জেলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের সদস্য প্রতিমা মণ্ডল, মিনতি সিং, শ্যামলী মোশেল। এছাড়াও বক্তব্য রাখেন সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের সহসভাপতি নিখিল বেরা।